আমরা রোগীকে ড্রাই নিডলিং করে দিচ্ছি, শুষ্ক সুচের চিকিৎসা, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটা চিকিৎসা। এই রোগীটাকে ডাক্তার বলেছিল অপারেশন প্রয়োজন, এবং রোগী আমাদের সাথে কথা বলার সময় বারবারই বলছিল যে অপারেশন ছাড়া আমি ভালো হব কিনা। আমরা তাকে আশ্বস্ত করেছিলাম প্রথম সেশনেই। আমি বলছিলাম যে এক সেশন চিকিৎসা নিয়ে দেখেন, যদি আপনার মনে হয় আপনি স্যাটিসফাইড তাহলে আমাদের এখানে চিকিৎসা কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ অপারেশন ছাড়াই আমরা এখন চিকিৎসাটা সম্পন্ন করলাম। রোগী এখন প্রায় এইটটি পার্সেন্ট সুস্থ, কোনো রকম অপারেশন কাটাছেঁড়া ছাড়াই। আলহামদুলিল্লাহ আমাদের ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আমরা রোগীর আস্থা রাখতে পেরেছি। মাজা কোমর ব্যথার ক্ষেত্রে ডাক্তাররা যাদেরকে সাজেশন দেয় অপারেশনের জন্য, সেক্ষেত্রে আমরা সেসব রোগীদের দেখি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট রোগীদেরই অপারেশন লাগে না।
এটা অফ করো, নিচ দিকে নিচ দিকে চাপ দাও। বাটন, এই কালো বাটন, ওটা থাকে না। হ্যাঁ, এই সাইডে সাইডে নিচে পিছনে, হ্যাঁ, নিচ দিকে চাপ দাও।
অপারেশন ছাড়াই ফিজিওথেরাপি, সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে রোগীকে সুস্থ করা সম্ভব।
মাজা শেষ।